নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি তোমাদের সামনে তুলে ধরে থাকি। তাই যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছাগল পালন সম্পর্কিত অনেক ভিডিওই আমি তোমাদের সামনে দিয়েছি, আজও ঠিক সেরকম একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটিতে আমি সাধারণত বিশেষ করে বলবো, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে থাকে যে আমার ছাগলগুলো ছোট কেন, সেই বিষয়েই আজ আমি তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। তাই কী কারণে আমার ছাগলগুলো ছোট তা জানতে হলে আমার ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে তা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। দেখো, আমার ছাগলগুলো ছোট কেন? হ্যাঁ, এটা ঠিক, আমার ছাগলগুলো ছোট। আপনারা সাধারণত ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে অনেক ছাগল আছে, অনেকে ছাগল পালন করে, তাদের ছাগলের ভিডিও দেয়, ছবি দেয়, স্ট্যাটাস দেয়, তাদের ছাগলগুলো বড় বড়। সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বিদেশি ছাগল না, আমাদের দেশি ছাগলের মতনই তাদের দেখতে। তো তাদের তুলনায় আমার ছাগলগুলোকে ছোট মনে হয়। প্রথমত একটা কথা বলি যে কিছু কিছু ভিডিওর উপরেও নির্ভর করে, ঠিক আছে, ছোট বড় তারা কীভাবে কী দেখাচ্ছে। আর দ্বিতীয়ত আমাদের দেশি ছাগলেরও একটা ভাগ আছে। কি ভাগ? একটা হচ্ছে পিওর দেশি যেটাকে বলে, যেটা আমাদের বাংলার ছাগল, black bengal ছাগল, ঠিক আছে। আর আমাদের পিওর দেশিরই আর একটা হচ্ছে ক্রস ব্রিড। ক্রস ব্রিড কি না, তোমার যে স্ত্রী ছাগলটা সেটা দেশি ছাগল, আর যে পুরুষ ছাগলটা সেটা অন্য বড় জাতের ছাগল। সেটা হতে পারে যমুনাপুরি হতে পারে, তোতাপুরি হতে পারে, বারবারি হতে পারে, যে কোনো বড় ধরনের ছাগলের পুরুষ ছাগল, আর স্ত্রী ছাগলটা হচ্ছে দেশি ছাগল। এবারে তাদের দুজনের মিলনের ফলে যে বাচ্চাটা হবে সেটা স্বভাবতই আমাদের দেশি ছাগলের তুলনায় একটু বড় হবে। তাই সর্বপ্রথম লক্ষ্য করবে যে তাদের কানগুলোর দিকে একবার তাকাবে, যে তাদের কানটা কেমন। আর দ্বিতীয়ত তাদের দেহের গড়নের দিকে একবার তাকাবে, তাদের দেহের গড়নটা কেমন। তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে ছাগলটা কী ছাগল। আর আমাদের দেশি ছাগলেরও সেম, দেশি ছাগলের কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো আজ আমি তোমাদের বলি, তাহলেই তোমরা দেশি ছাগল আর ক্রস ব্রিডের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। দেশি ছাগলের কানের দিকে লক্ষ্য করবে, দেখবে তাদের কানটা ছোট, আর যেগুলো ক্রস ব্রিড তাদের কান বড় হয়। এটা একটা জিনিস মাথায় রাখবে। সাধারণত ক্রস ব্রিড আমি বললাম যে পুরুষ ছাগলটা হয় বড় ছাগল আর স্ত্রী ছাগলটা হয় আমাদের দেশি ছাগল। তো এই জিনিসটাকে তুমি লক্ষ্য করবে যে তাদের সর্বপ্রথম কানের ব্যাপারে লক্ষ্য করবে যে তাদের কানটা কেমন, কান থেকে সবথেকে বেশি তোমরা বুঝতে পারবে। দ্বিতীয়ত আসবে তাদের দেহের গড়ন। আমাদের দেশি যেটা ছাগল, সেই ছাগল কিন্তু ছোট হবে, কিন্তু তার চেহারাটা নাদুস নুদুস হবে, বেশ ভুঁড়িওয়ালা ছাগল হবে, ঠিক আছে। আর যেটা ক্রসব্রিড সেটা কিন্তু নাদুস নুদুস চেহারাটা থাকবে না, তারা একটু লম্বা হবে, ঠিক আছে। আর এটা ছাড়াও তাদের ঘাড়ের দিকে একটু নজর দেবে, তাদের ঘাড় আর পিঠ কিন্তু সমান লেভেল একবারে। কিন্তু ওই যে ক্রসব্রিড যে ছাগলগুলো, সেই ছাগলগুলোর কিন্তু ঘাড় মাথা একটু পিঠের তুলনায় উঁচু হয়। যদি সেগুলো পিঠের তুলনায় উঁচু হয় তাহলে কিন্তু বুঝে যাবে যে সেটা ক্রসব্রিড। এরপরে যেটা আমি তোমাদের বলছি, সেই ছাগলের লেজের দিকে একটু তাকাবে। লেজটা বেশ ফরকালো, বেশ লোমওয়ালা হবে, মনে হবে যেন অনেকটা চওড়া, কিন্তু দেশি ছাগলের সেটা হয় না। আর ক্রসব্রিড যে পুরুষ ছাগল, সেই ছাগলটাকে তো দেখলেই মনে হবে যে খাসি ছাগলের মতো একটা ভাব। আর আমাদের দেশি ছাগলের যেটা পুরুষ ছাগল, তার কিন্তু একটু ভুঁড়িওয়ালা পেটটা হয় বড়। প্লাস আমাদের যে দেশি ছাগল, সেই দেশি ছাগলের শিংগুলো বেশ মোটা মোটা এবং মাথার দিকে বাঁকানো থাকে, কিন্তু যেগুলো ক্রসব্রিড ছাগল সেইগুলোর কিন্তু শিংটা সোজা উপর দিকে থাকে। এই জিনিসগুলো কিছু কিছু জিনিস তোমরা লক্ষ্য করবে। হ্যাঁ, এটা ঠিক আমার ছাগল ছোট, কিন্তু না, আমার ছাগলটা হচ্ছে পিওর দেশি ছাগল। আমার ছাগল যেটা একবারে যেটা আমাদের বাংলার কালো ছাগল বা আমাদের দেশি ছাগল, শুধু কালো বললে হবে না, আমাদের কালোর সাথে বাদামি থাকে, সাদাও থাকে। তো আমার যে একবারে পিওর যেটা দেশি ছাগল, সেই ছাগলটা হচ্ছে আমার ছাগল। তাই অন্যান্য ছাগলের তুলনায় আমার ছাগলটাকে তোমাদের একটু ছোটো মনে হতেই পারে। আর যারা সাধারণত ফার্ম করে ছাগল পালন করে আবদ্ধ অবস্থায়, তারা এই দেশি ছাগলের থেকেও ক্রসব্রিডটা পালন করতে একটু বেশি পছন্দ করে। কারণ ক্রসব্রিড তোমার একটু বড় হয়, ছাগলটা একটু লম্বা হয়, আর এই ছাগলটা দেশি ছাগলের নাম দিয়েই বিক্রি করে, যেটা আমার দেশি ছাগল, কিন্তু না, এটা দেশি ছাগল নয়, অথচ দেশির নামেই তাদের বিক্রি হয়ে যায় এবং দামটাও ভালো পাওয়া যায় যেহেতু ওজন বেশি থাকে। কিন্তু আমাদের দেশি ছাগল একবারে পিওর দেশি ছাগল, ছাগলটা একটু ছোটো, সেই তুলনায় হয়তো লাভের সংখ্যা একটু কম হতে পারে, কিন্তু ওই ছাগলের যে স্বাদ আর এই ছাগলের স্বাদের মধ্যে অনেক পার্থক্য আছে। যারা ছাগল চেনে তারা এক ধাক্কাতেই বলে দেবে যে কোনটা কী ছাগল। তোমাদের ছোট মনে হলেও আমার ছাগলগুলো কিন্তু সেরকম ছোট নয়। কারণটা কি? কারণ আমি ওই যে বললাম যে আমার ছাগলগুলো হচ্ছে পিওর দেশি ছাগল। পিওর দেশি ছাগলের গড়নটা এরকমই হয়, এর থেকে বড় তারা হয় না। আমি আমাদের গ্রামাঞ্চলে যে আরও যারা ছাগল পালন করে, আজকে আমার কাছে তাদের ছাগলগুলো নেই, থাকলে আমি তোমাদের দেখাতাম। আমি অবশ্যই যেদিন আমার সামনে ওদের ছাগলগুলো আসবে আমি দেখাবো। এই যে পিওর দেশি ছাগল, এই পিওর দেশি ছাগল একমাত্র আমাদের গ্রামাঞ্চলেই দেখতে পাবে, বিশেষ করে যারা ওই যে ঘরোয়াভাবে ছাগল পালন করে। ছাগল সকালবেলায় ছাগল ছেড়ে দেয়, সন্ধেবেলায় ঘরে ঢোকায়, কোনো পদ্ধতি অবলম্বন করে না, আবদ্ধ পদ্ধতি বা নর্মাল যেটা সাধারণ, যেটা যেভাবে প্রাচীনকালে আমাদের গ্রামাঞ্চলে ছাগল পালন করা হতো সেইভাবেই ছাগল পালন করে। তো সেই সব এই মুহূর্তে তাদের ছাগলগুলো আমার কাছে নেই, থাকলে আমি তোমাদের দেখাতাম। যা যেদিন আসবে আমি সেদিন অবশ্যই তাদের ছাগলগুলো তোমাদের দেখাবো যে ছাগল তাদের ছাগলগুলো ছোটো না বড়। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।